প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mediledge বিডির নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব খুবই জনপ্রিয় এবং আমাদের সকলের পরিচিত medicine brand Susten thirty tablet সম্পর্কে। সাসটেন থার্টি ট্যাবলেটের মূল উপাদান হচ্ছে ড্যাপোক্সেটিন। প্রতিটি ট্যাবলেটে ড্যাপোক্সেটিন রয়েছে থার্টি এমজি। সাসটেন থার্টি ট্যাবলেটটি উৎপাদন করে থাকে স্কয়ার লাইফ সায়েন্স লিমিটেড। বাংলাদেশের আরও অনেক ফার্মাসিউটিক্যালস কোম্পানি ড্যাপোক্সেটিন গ্রুপের ওষুধ উৎপাদন করে থাকে, তবে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে সাসটেন থার্টি ট্যাবলেটটি। এখন আমরা জানব সাসটেন থার্টি ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ কোন সমস্যায় এই ট্যাবলেটটি ব্যবহৃত হয়। দর্শক, সাসটেন থার্টি ট্যাবলেটটি প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সমস্যায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি আঠারো থেকে চৌষট্টি বছর বয়সী ছেলেদের মধ্যে যারা প্রিম্যাচিউর ইজাকুলেশন সমস্যায় ভুগতেছেন তাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আমরা জানব সাসটেন থার্টি ট্যাবলেটের ডোজ এবং সাসটেন থার্টি ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাসটেন থার্টি ট্যাবলেটের ব্লিস্টারে কিন্তু খাওয়ার নিয়ম লেখাই রয়েছে। অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে যৌন মিলনের এক থেকে তিন ঘন্টা পূর্বে সাসটেন থার্টি ট্যাবলেটের একটি ট্যাবলেট খেতে হবে। আঠারো থেকে চৌষট্টি বছর বয়সী সকল ছেলেদের জন্য সাসটেন থার্টি ট্যাবলেটের ডোজ হচ্ছে থার্টি এমজি, অর্থাৎ একটি ট্যাবলেট চব্বিশ ঘন্টায়। আর এটি খেতে হবে যৌন মিলনের এক থেকে তিন ঘন্টা পূর্বে, অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ার এক থেকে তিন ঘন্টা পরে আপনারা যৌন মিলন করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তবে কোনো কোনো ক্ষেত্রে রোগীর প্রয়োজন অনুসারে ডোজ বৃদ্ধি করা লাগতে পারে। সেক্ষেত্রে সাসটেন থার্টি ট্যাবলেটের ডোজটি বাড়িয়ে সিক্সটি এমজি পর্যন্ত করা যেতে পারে। তবে অবশ্যই চব্বিশ ঘন্টায় একটি ডোজের বেশি নেওয়া যাবে না, অর্থাৎ চব্বিশ ঘন্টায় আপনাকে একটি ডোজই নিতে হবে, সেটা থার্টি এমজি হোক অথবা সিক্সটি এমজি।
আর যাদের দীর্ঘদিনের প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই সাসটেন থার্টি ট্যাবলেটটি লং টাইম খাওয়া লাগতে পারে এবং এটা রেগুলার বেসিসে প্রতিদিন খাওয়া লাগতে পারে, যেমন এক মাস বা তিন মাস বা ছয় মাস বা কোনো কোনো ক্ষেত্রে এক বছরও রেগুলার বেসিসে এই ওষুধটি খাওয়া লাগতে পারে তাদের দীর্ঘদিনের যে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে সেই সমস্যাটা সমাধান করার জন্য। তবে অবশ্যই এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করতে হবে। এখন আমরা জানব সাসটেন ট্যাবলেটটি ডায়াবেটিক পেশেন্ট এবং হাইপারটেনসিভ পেশেন্ট বা উচ্চ রক্তচাপ রোগীরা খেতে পারবে কিনা। দর্শক, সাসটেন ট্যাবলেটটি উচ্চ রক্তচাপ রোগীরা এবং ডায়াবেটিক রোগীরা খেতে পারবে, তাদের জন্য এই ট্যাবলেটটি খুবই নিরাপদ। দর্শক, এখন আমরা জানব সাসটেন থার্টি ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। দর্শক, সব ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, বিশেষ করে যে ওষুধগুলো প্রিম্যাচিউর ইজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশনে ব্যবহৃত হয় এই ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া একটু বেশি থাকে। তবে এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই নগণ্য পরিমাণে দেখা যায়। সাসটেন থার্টি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সচরাচর দেখা যায় সেগুলো হচ্ছে মাথা ব্যথা, মাথা ঘোরানো, গ্যাস্ট্রিকের সমস্যা, ঘুম কম হওয়া এবং চোখে ঝাপসা দেখা। এই সমস্যাগুলো সাধারণত দেখা যায়, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই। তবে কোনো সমস্যা যদি আপনার খুবই মারাত্মকভাবে দেখা দেয় তাহলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। সবশেষে আমরা জানব সাসটেন থার্টি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য সম্পর্কে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাসটেন থার্টি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য এক প্যাকের দাম তিনশো টাকা। এই এক প্যাকে দশটি ট্যাবলেট থাকে, অর্থাৎ এরকম দুইটি ব্লিস্টার বা দুই পাতা ওষুধ থাকে। একটি ব্লিস্টারে পাঁচটি ট্যাবলেট থাকে, অর্থাৎ দশটি ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে তিনশো টাকা। সুতরাং একটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ টাকা। আপনারা তিরিশ টাকার বিনিময়ে বাজার থেকে এই ট্যাবলেটটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, সাসটেন ট্যাবলেট সম্পর্কে আরও যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।